এই মৌলিক জায়গাটা ইতিপূর্বে সকল লাক্সকে মেনটেন করা হয়েছে লাক্স আকাশ থেকে আইসে এই বছর নতুন করা হচ্ছে না বহু বছর ব্যবসা হয়েছে প্রত্যেক বছর ব্যবসার হিস্ট্রি দেখবেন এই নীতিমালা মেনেই করা হয়েছে কখনো এটা ব্রেক হয় না আমরা এই নীতিমালার মধ্যে থেকে করেছি কিন্তু এখন যেটা গাইবি নাজিল হয়েছে সেটা হচ্ছে গাইবি নাজিল হচ্ছে এরপর আমরা রেসপেক্ট করেছি আমরা এটা ফলো করছি আর আপনি কিছুই প্রিন্ট দিতে পারবেন না তাহলে পরিচিতি করা হবে না যে চারুকলায় চক্রি মহল আমাদের ব্যানারকে বিকৃত করা ছবিকে বিকৃত করা এবং হিজাব যে খুব প্রকাশ হিজাব প্রকাশ করেছে সেটির প্রতিবাদ আমরা জানিয়েছিলাম এবং লিখিত অভিযোগ দিয়েছি দিয়েছিল এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় পর্যটন কোনো দৃশ্যমান পানিশমেন্ট এখন পর্যন্ত নেয়নি খুবই দুঃখজনক নির্বাচনে আচরণবিধি সুস্পষ্ট লঙ্ঘন একটা অপরাধ দ্বিতীয় অপরাধ হচ্ছে হিজাবের প্রতি যে খুব খুবের বহিপ্রকাশ এবং চেহারা বিকৃতি এবং তার যে যে বহিপ্রকাশ ঘটিয়েছে সেটির প্রতিবাদ জানানো সত্ত্বেও লিখিত অভিযোগ দেওয়া সত্ত্বেও এখন ব্যবস্থা না নেওয়াটা ইউনিভার্সিটি প্রশাসনের যে লেভেল লেভেল প্লেইং সেই ফিল্ডের কথা বলছে সেটি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে কোন পর্যায়ে আছে দ্বিতীয়ত আরেকটা বিষয় আপনাদের মধ্যে কনফিউশন তৈরি করেছে আজকে ক্যাম্পাসে আমাদের কালকে যে ফ্রেমে কাঠের ফ্রেমে যে আমাদের ব্যানারগুলো ছিল যে প্রচারণা ম্যাচে সেগুলো এখন ফটোরিয়ার টিম উঠিয়ে নিয়েছে সেটি কেন আমরা লাগিয়েছি কেন এই প্রশ্নগুলো আসছে বারবার সেটির একটু ক্ল্যারিফিকেশন দরকার আছে আমরা আচরণবিধি পড়ছিলাম আচরণবিধিতে কনসার্ন ছিল যে বিশ্ববিদ্যালয়ের ওয়ালে দেয়ালে স্থাপনায় গাছে বা অন্য কিছুর ক্ষতি হবে এবং গ্লো দিয়ে লাগানো প্যারেক দিয়ে লাগানো বা হচ্ছে স্থাপনার কোনো ক্ষতি হবে সেখানে সাঁটানো বেজাল সাটানো এগুলো নিষিদ্ধ পরে আমরা নির্বাচন কমিশনকে আগের ফোন দিয়ে বলেছিলাম যে আমরা কি এরকম পারবো কিনা যে হচ্ছে ফ্রেমে লাগিয়ে বেজান লাগাতে পারবো কিনা দেওয়ার পরে সারাদিন কোনো খোঁজখবর নাই যখন হঠাৎ রাত রাত দশটা এগারোটা পরে ফিডব্যাক আসছে যে এটা আচরণবিধি মনে হয় লঙ্ঘন হচ্ছে আচরণবিধি স্পষ্ট কথা নাই এরপরে ফোন দিলাম যে কেন আচরণবিধি লঙ্ঘন হচ্ছে বলে যে আচরণবিধি তো আমরা তৈরি করি নাই নির্বাচন কমিশনের কোর অ্যান্ড কোড ভাষ্য যে নেব আচরণবিধি আমরা তৈরি করি না সেটা আলাদা কমিটি তারা করেছে আমাদের দেখার সুযোগ হয় না একটু ফুক করতে গেছে এই জন্য একটু গ্যাপ হয়ে গেছে তোমরা তো আচরণবিধি লঙ্ঘন করো না সমস্যা কিন্তু আমরা আলাদা কমিটির সিদ্ধান্ত করছি এ ধরনের ফিডব্যাক এর মধ্যে তিনি কিছু মিডিয়া প্রকাশ করা শুরু করছে যে আমরা আচরণবিধি লঙ্ঘন করেছি অথচ আমরা স্পষ্ট কনসার্ন নিয়ে আচরণবিধি মেনে শুধু করার চেষ্টা করেছি তারপর কেন যেন কোথেকে যেন আসে হঠাৎ করে রাত তিনটা বাজে একটা বাজে সার্কুলার দেয় ঠিক এখানে হচ্ছে হঠাৎ করে রাতের গভীর রাতে হচ্ছে নোটিশ আসছে সবগুলো সরিয়ে ফেলতে হবে তাদের আমাদেরকে তো ফোন দিয়ে বন্ধ হতে যে তোমরা কেন লাগিয়েছে জিজ্ঞেস করবে তখন আমরা দেখা দিয়েছিলাম যে আপনাদেরকে বলে রাখিয়েছি তারপরে আমরা বলেছি বলেছি যে আপনারা যদি এটা বলেন যে হচ্ছে নয় তারিখ পর্যন্ত এই ঘোষণা আর চেঞ্জ হবে না আর কেউ লাগাবে না কোনো ধরনের ব্যানার ফেস্টুন এ ধরনের ইউজ করবে না কোনো ফর্মেটে কোনো স্টাইলে তাহলে আমরা সব সরিয়ে নেব আপনার সাথে কোনো দিন নেই তারপর বললো যে ওনাদের ফিডব্যাক হচ্ছে ঠিক আছে আমাদের আগে নিয়ে আজকে আমি যদি করছিল তাহলে আমরা মিটিং করে নতুন করে সিদ্ধান্ত নিয়েছি এখন থেকে আর কেউ লাগাতে পারবে না চিন্তা করি সরে আমরাও বলেছি উত্ত্রিক সহকে আপনার নতুন সিদ্ধান্ত নেন খুলে ফেলেন পক্ট্রোলিয়ার টিম পরে খুলে ফেলেছে এ হচ্ছে সামগ্রিক অবস্থার ফিডব্যাক কিন্তু ইতিপূর্বে আমরা দেখেছি যে হচ্ছে আহ একজন প্রার্থী বিভিন্ন আহ ইয়েতে বিভিন্ন রুমে রুমে যে বা হলো হলে হলো হলে আহ মত বিনিময় সবার নামে কিছুটি পার্টি আয়োজন করেছে খাদার আয়োজন করেছে আপনারা দেখেছেন কমল মিডিয়া বা বিভিন্ন নামে পরে যেদিন খাওয়া দাওয়ার পর